নায়ক আরিফ। স্থান খুলনার উপকূলীয় এক গ্রাম। প্রেক্ষাপট গুনাহ থেকে তাওবা ও হিদায়াতের পথে ফিরে আসা। খুলনার উপকূলীয় এক ছোট গ্রামে আরিফ নামের এক যুবক বাস করত। ছোটবেলায় তার বাবা ছিলেন একজন পহেজগার মাদ্রাসা শিক্ষক। কিন্তু বাবা মারা যাওয়ার পরই আরিফের জীবনের মোড় ঘুরে যায়। কিশোর বয়সে বন্ধুদের প্ররোচনায় সে ধীরে ধীরে নামাজ, রোজা সবকিছু থেকে দূরে সরে যায়। সে দিনভর মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াত, অশ্লীল গান শুনত, রাতে মুভি দেখা ছিল তার নেশা। তার মায়ের চোখে প্রতিদিনই অশ্রু ঝরত, কিন্তু আরিফ তা বুঝত না। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব তাকে ডেকে বললেন, আরিফ, জীবনের আসল পথটা ভুলে গেছ। সময় থাকতে ফিরে এসো। একদিন এই জগতের সব মজা শেষ হয়ে যাবে, তখন শুধু হাসরের ময়দান থাকবে। আরিফ কাঁধ ঝাঁকিয়ে বলল, হুজুর, আমি এখন মজা করে নিচ্ছি, পরে সব ঠিক হয়ে যাবে। ইমাম হালকা হেসে বললেন, মৃত্যু কখন আসবে তা কেউ জানে না। তুমি নিশ্চিত নও আগামীকাল ফজরের আজান শোনার আগেই তোমার শেষ নিঃশ্বাস পড়ে যাবে না? কথাগুলো তার হৃদয় খুব একটা রেখাপাত করল না। সে আবার তার মোবাইলে ব্যস্ত হয়ে পড়ল। একদিন গভীর রাতে শহর থেকে ফিরছিল আরিফ। বাইকের গতি ছিল প্রচণ্ড। হঠাৎ এক বাঁকে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সঙ্গে ধাক্কা খেল। তার চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। চোখ খুলল হাসপাতালের বেডে, পা ভেঙে গেছে, মাথায় সেলাই। তার পাশে বসে কাঁদছেন তার মা, আর ইমাম সাহেব পবিত্র কুরআন তেলাওয়াত করছেন। আরিফ ফিসফিস করে বলল, আমি আমি বাঁচব তো? ইমাম বললেন, আল্লাহর কাছে দোয়া করো, কিন্তু এটা হতে পারে তোমার তাওবার সুযোগ। আরিফ তখন চোখ বন্ধ করে ধীরে ধীরে কান্না করল। তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। জীবনে প্রথমবার সে ভাবল, আমি কত দূরে চলে গিয়েছিলাম আল্লাহর থেকে। হাসপাতালের সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, আরিফ চোখ তুলে তাকালো জানালার আকাশের দিকে। তার হৃদয় ভারাক্রান্ত। সে কাঁদতে কাঁদতে বিছানায় বসে পড়ল। তারপর কান্নাজড়ানো কণ্ঠে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি। আমি জানতাম না আমি কি করছিলাম। আমি তোমার পথে ফিরতে চাই। তুমি কি আমাকে মাফ করবে? তার চোখে পানি, হৃদয়ে এক অপূর্ব প্রশান্তি নামতে লাগল। পরে সে বলল, হে আল্লাহ, আমি যদি সুস্থ হই, আমি তোমার জন্যই বাঁচব। ছয় মাস পরে আরিফ ধীরে ধীরে হাঁটতে শিখল। সে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ঘরে ফিরে আসার পর তার জীবন পুরোপুরি পাল্টে গেল। সকালে ফজরের আজানের আগে সে উঠে যেত, পবিত্র করে অজু করত, নামাজ পড়ত। বন্ধুদের সব ভুল পথে যাওয়া বন্ধ করেছিল। মোবাইল থেকে সব হারাম জিনিস মুছে ফেলেছিল। টিকটক, হিন্দি গান, মুভি সব বাদ। মসজিদের ইমাম সাহেব তার পরিবর্তন দেখে অবাক হলেন। একদিন জিজ্ঞেস করলেন, আরিফ, কি করে এত পরিবর্তন সম্ভব হল? সে বলল, আমি যখন মরে যাওয়ার মতো অবস্থায় ছিলাম, তখন বুঝেছিলাম জীবনটা কত ক্ষণস্থায়ী। দুনিয়ার মজা শেষ হয়ে যায়, কিন্তু আখিরাত চিরস্থায়ী। তার পরিবর্তনের প্রভাব ছড়িয়ে পড়ে চারদিকে। আরিফ শুধু নিজেই ভালো হয়ে থাকেনি, বরং সে অন্য বন্ধুদেরও ইসলামের পথে ডাকার কাজ শুরু করল।
সে তার পুরনো বন্ধু রাজীবকে ডেকে বলল, ভাই, দুনিয়ার এই আনন্দে কিছু নেই। আল্লাহর দিকে ফিরে এসো। আমি ছিলাম তোমার চেয়ে অনেক খারাপ, কিন্তু আল্লাহ আমাকে ফেরত নিয়েছেন। রাজীব প্রথমে হাসল, কিন্তু আরিফ তাকে একদিন সূরা আল জুমা আয়াত তিপ্পান্ন পড়ে শোনাল। বল, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। রাজীবের চোখ ছলছল করে উঠল। এভাবেই একে একে অনেক যুবক ফিরে আসতে লাগল নামাজে, কুরআনে। আরিফের মা, যিনি এক সময় রাতভর কেঁদেছেন ছেলের জন্য, আজ তার মুখে হাসি। তিনি প্রতিবেশীদের বলেন, আমার আরিফ এখন আল্লাহর বান্দা হয়ে গেছে। ওর মতো সন্তান পেয়ে আমি ধন্য। একদিন আরিফ বলল, আম্মু, আমি এখন শুধু তোমার নয়, আল্লাহর রাস্তার একজন পথিক। এক রাতে আরিফ একটি ইন্টারভিউতে বলেছি, জীবনের সবচেয়ে বড় সফলতা হল তাওবা করে ফিরে আসা। আমি অনেক পাপ করেছি, কিন্তু আল্লাহর রহমত ছিল সীমাহীন। এখন আমার প্রতিটি দিন আমি আল্লাহকে খুশি করার জন্য কাটাই। আর আমি দোয়া করি যেন সবাই বুঝতে পারে, আল্লাহ কখনো আমাদের দিকে ফিরে তাকাতে দ্বিধা করেন না, আমরাই তাকে ভুলে যাই। আল্লাহর রহমত কখনো শেষ হয় না। ডট। জীবনে যত পাপই করি না কেন, তাওবা করলে আল্লাহ ক্ষমা করেন। মৃত্যুর আগে ফিরে আসা জরুরি, নইলে সময় ফুরিয়ে যাবে। ভুল পথে গেলে ফেরার দরজা এখনও খোলা। একজন মানুষ বদলালে একটি সমাজ বদলে যেতে পারে। শেষ কথা, এই গল্পটি আমাদের সবাইকে স্মরণ করিয়ে দেয়, জীবনের প্রকৃত উদ্দেশ্য কেবল আনন্দ উপভোগ করা নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনকে গড়ে তোলা।